আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ওসমানী স্মৃতি মিলনায়তনের সামনে। দর্শক, এই ওসমানী স্মৃতি মিলনায়তনে নির্মিত হচ্ছে শহীদের স্মরণে জুলাই স্মৃতিস্তম্ভ। আমি এখন আপনাদেরকে ক্যামেরার পিছনের অংশ দিয়ে দেখাবো যে তারা কিভাবে এটি নির্মাণ করছে। আজকে তার উদ্বোধন হবে। দর্শক, আমি ক্যামেরার পিছনের সাইডটা অন করেছি। দর্শক, এই যে এখানে আপনারা দেখুন যে এখানে নির্মাণ কাজ চলছে। এখানেই সেই জুলাই শহীদ স্মৃতিস্তম্ভ আপনার নির্মিত হচ্ছে। এই এখনও এটার উদ্বোধন হয় নাই। উদ্বোধন করবেন আমাদের বর্তমান যিনি আপনার উপদেষ্টা হিসেবে আছেন সজীব আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, তিনি এটি উদ্বোধন করবেন। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে অংশগুলো দেখাচ্ছি। দর্শক, আসলে বাংলাদেশের চৌষট্টিটি জেলায় এই শহীদের স্মরণে স্মৃতিস্তম্ভ তৈরি করা হবে। প্রথমেই নারায়ণগঞ্জে কিন্তু এই স্মৃতিস্তম্ভ প্রথম তৈরি করা হয়েছে, যেখানে অনেকে অনেক শহীদের নাম সেখানে লিপিবদ্ধ করা হয়েছে। এখানে এখন আমরা সবাই আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া আমাদের সেই উপদেষ্টার জন্য অপেক্ষা করছি। তিনি এখনও এসে পৌঁছান নাই, খুব শীঘ্রই তিনি এসে পৌঁছাবেন। ইতিমধ্যে সচিব মহোদয়রা কিন্তু চলে এসেছেন, আমরা সবাই তার জন্য অপেক্ষা করছি। এখানে সাংবাদিকরা তাদের ক্যামেরাগুলো সেট করে রেখেছেন, এখানেই তিনি বক্তব্য দিবেন। আবার এই যে এই পাশে এই সেই উদ্বোধনের স্তম্ভটির একটা অংশ এখানে রয়েছে। আর দেখুন দর্শক, এখানে আমরা স্ক্রিনে একটি স্তম্ভ দেখতে পাচ্ছি। ঠিক এই ধরনের স্তম্ভই কিন্তু চৌষট্টিটি জেলায় নির্মিত হবে, এটি সরকারের সিদ্ধান্ত। আমরা আমি এখন ওসমানী স্মৃতি মিলনায়তনের যে অংশগুলো রয়েছে চারপাশে সেগুলো ঘুরে ঘুরে দেখাবো। দর্শক দেখুন, এখানে কিন্তু অনেক গাছপালাগুলো রয়েছে। এখানে গাছগুলো অনেক ঘেরা করে ইট সিমেন্ট দিয়ে তৈরি করা। এই যে এখানে অনেকেই অপেক্ষা করছে। আমি যদি একটু জুম করে দেখাই, এখানে আমরা বেশ কিছু মহিলাকে দেখতে পাচ্ছি যারা সম্ভবত এই জুলাইয়ে শহীদ হয়েছেন, তাদের পরিবারের অনেকেই সম্ভবত আছেন এখানে।
দর্শক, ওই পাশে একটি গেট আমরা দেখতে পাচ্ছি, সম্ভবত ওই গেট দিয়েই আমাদের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া উনি সম্ভবত এই গেটটা দিয়ে প্রবেশ করবেন। আর এইদিকে আরেকটি গেট আছে, এই গেট দিয়ে আসবেন কিনা বোঝা যাচ্ছে না। আসলে তিনি যদি সচিবালয়ে থাকেন তাহলে এই পাশের একটি গেট আছে, এই গেট দিয়ে প্রবেশ করবেন। আর যদি তিনি সচিবালয়ে না থাকেন তাহলে আশা করা যায় তিনি এই গেট দিয়েই প্রবেশ করবেন। অনেক বড় জায়গা জুড়ে এই ওসমানী স্মৃতি মিলনায়তন। দর্শক, আপনি দেখতে পাচ্ছেন এই পুকুরগুলোতে অনেক কচুরিপানা, সম্ভবত এই পুকুরে মাছ থাকতেও পারে, নাও থাকতে পারে।
ভাই মিনিট আছে না, মিনিট দেম বিকেলে যাবো ভাই।
আমরা সবাই অপেক্ষা করছি, তিনটায় প্রোগ্রাম শুরু হওয়ার কথা, যদিও এখন প্রায় চারটার কাছাকাছি বেজে গেছে। এখানে শ্রমিকরা নিয়মিত কাজ করে যাচ্ছেন। দর্শক, দর্শক, আপনারা এতক্ষণ দেখলেন, আমি এই মুহূর্তে বিদায় নেব। ওনার হয়তো আসার সময় হয়ে গেছে এখন। আমি এই মুহূর্তে এই ভিডিও করা থেকে বিরত নিচ্ছি। আমি দেখা হবে আবার অন্য কোনো স্থানে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।